2025-এ পিতৃপক্ষ কবে শুরু হবে? এই বছর পিতৃপক্ষ শুরু হবে 8ই সেপ্টেম্বর 2025 বাংলার 22শে ভাদ্র 1432 সোমবার থেকে, আর এটি চলবে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার অবধি। পিতৃপক্ষ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে শুরু হয় আর আমাবস্যা অবধি থাকে। একে মহালয়া অমাবস্যা ও সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। অনেক স্থানে পিতৃপক্ষে তিথি অনুসারে শ্রাদ্ধকর্ম করা হয়। যদি তিথি মনে না থাকে তাহলে সর্বপিতৃ অমাবস্যার দিন শ্রাদ্ধকর্ম করা যায়। সর্বপিতৃ অমাবস্যায় যারা পিতৃদেবদের উদ্দেশ্যে তিল জল অর্পণ করে তারা পিতৃদেবদের আশীর্বাদ লাভ করেন। এই সময় স্নান, জপ, তর্পণ আর পিতৃদেবদের উদ্দেশ্যে দান করলে অক্ষয় পুণ্যফল লাভ করা যায়। এই শ্রাদ্ধকর্ম আমাদের পূর্বপুরুষদের প্রতি আমাদের ঋণের সমান, যা শোধ করা আমাদের কর্তব্য। গরুড় পুরাণ অনুসারেও শ্রাদ্ধকর্ম পুত্র, পৌত্র, ভাই, ভাইয়ের সন্তান যে কেউ করতে পারে। যদি পিতৃকুলে কেউ না থাকে তাহলে মাতৃকুলের যে কোনো ব্যক্তি নিজের পিতৃদেবদের শ্রাদ্ধ করতে পারে। আর যদি মাতৃকুলেও কেউ না থাকে তাহলে স্ত্রীরাও শ্রাদ্ধকর্ম করতে পারে। পিতৃদেবদের শ্রাদ্ধ তর্পণ কখনোই ছল কপটের দ্বারা প্রাপ্ত ধনের দ্বারা করা উচিত নয়। এই শ্রাদ্ধ প্রক্রিয়ায় ব্রাহ্মণদের ভোজন করানো আর তাদের দক্ষিণা দেওয়া আবশ্যক। শ্রাদ্ধ ও তর্পণ করবার পর পিতৃদেবদের উদ্দেশ্যে দান অবশ্যই করতে হয়। পিতৃপক্ষের 15 দিনের এই সময় খুবই পবিত্র হয়, তাই এই সময় নিজের মন আর কথার মধ্যে সংযম রাখবেন। এই সময় ক্রোধ, ঈর্ষা, দ্বেষ ইত্যাদি বিকার ত্যাগ করা উচিত। মানা হয় যে এই সময় পিতৃদেবরা বিভিন্ন রূপে পৃথিবীতে আসেন। পিতৃপক্ষে বাড়িতে কোনো অতিথি, গরিব, অসহায় ব্যক্তি এলে তার অনাদর করবেন না, সম্ভব হলে তার ভোজনের ব্যবস্থা করবেন। শ্রাদ্ধপক্ষে গরু কুকুরদের দুয়ারে আসা শুভ সংকেত মানা হয়। এই সময় বাড়িতে কাক এলে তাদের তাড়াবেন না, তাকে সম্ভব হলে খাবার দেবেন। কারণ মানা হয় শ্রাদ্ধপক্ষে 15 দিন পিতৃদেবরা কাকেদের দ্বারাই অন্ন গ্রহণ করেন। এই সময় কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, আশীর্বাদের মতো কোনো মাঙ্গলিক কাজ করতে নেই।
অনেকে এই সময় নখ ও চুল কাটাও অশুভ মনে করেন। তাই পিতৃপক্ষ খুবই গুরুত্বপূর্ণ ও অত্যন্ত পবিত্র সময়। তাই যে ব্যক্তি পূর্ণ শ্রদ্ধার সাথে প্রাতঃকালীন স্নান করেন, নিজের ক্ষমতা অনুযায়ী দান করেন, শ্রীকৃষ্ণ মহামন্ত্রের জপ করে আর সব কাজ বিধি ও শ্রদ্ধাপূর্বক সম্পন্ন করে, তাদের পিতৃদেবরা অবশ্যই প্রসন্ন হন এবং সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের আশীর্বাদ প্রদান করেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বলো হর হর মহাদেব।